ভারতের 100 সশস্ত্র বিদ্রোহের মধ্যে আজকের বিষয় কুকা আন্দোলন। আন্দোলন সমাজ ও রাজনৈতিক আদর্শ পরিবর্তনের হাতিয়ার। আন্দোলন গোটা জাতিকে গণচেতনায় উদ্বুদ্ধ করার মাধ্যম। আন্দোলনের মধ্য দিয়ে যে ইতিহাস তৈরি হয় তা একটি জাতির জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আমাদের বিশেষ দরকারি জিনিসগুলিকে মনে রাখতে সাহায্য করে এই আন্দোলন। তাই ঔপনিবেশিক ভারতের সশস্ত্র বিদ্রোহকে ফিরে দেখার এই প্রচেষ্টা আমাদের সাহায্য করে ইতিহাস থেকে নতুন করে ইতিহাসের উপমা তৈরি করে সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে একটা মূল্যবোধ সম্পন্ন ভবিষ্যৎ গড়তে। 1849 সালের পর ব্রিটিশ অধিকৃত পাঞ্জাবের ব্রিটিশ বিরোধিতার প্রথম প্রকাশ ছিল কুকা আন্দোলন। এটি নামধারী আন্দোলন নামেও পরিচিত ছিল। এই আন্দোলন গুরু নানকের সামাজিক সাম্য এবং আধ্যাত্মিক জ্ঞানার্জনের বার্তা দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিল। এই আন্দোলনের নেতৃত্বে ছিলেন বাবা রাম সিং। তিনি বিভিন্ন জেলায় কুকাদের সংগঠিত করেন ও যুবকদের সামরিক প্রশিক্ষণ দিয়ে আন্দোলনে অনুপ্রাণিত করেন। কুকা আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল সমাজের আর্থসামাজিক বৈষম্য দূর করা, নিপীড়নমূলক সামাজিক রীতিনীতিকে দূরীভূত করা, ধর্মীয় সংস্কার সাধন করা, ব্রিটিশ ঔপনিবেশিক শাসন প্রতিরোধ করা এবং সাধারণ জনগণের ক্ষমতায়ন ঘটানো। আন্দোলনের নীতির প্রতি অটল অঙ্গীকারকে দৃশ্যত প্রতীকী করার জন্য কুকারা জাফরান রঙের পোশাক এবং পাগড়ি সহ একটি স্বতন্ত্র চেহারা গ্রহণ করেছিল। নির্দিষ্ট পোশাক কোড মেনে চলার মাধ্যমে তারা রূপান্তরমূলক সামাজিক পরিবর্তনের জন্যে তাদের লক্ষ্য এবং আকাঙ্ক্ষাকে মূর্ত করে তুলেছিল। কুকা আন্দোলনকারীদের সাথে ব্রিটিশ সরকারের সংঘর্ষ শুরু হয়েছিল 1871 সালে। আন্দোলনকারীরা ব্রিটিশদের বিরুদ্ধে অসহযোগ ও আইন অমান্য নীতি গ্রহণ করে ব্রিটিশদের শিক্ষা প্রতিষ্ঠান এবং তাদের প্রতিষ্ঠিত আইন বয়কটের ডাক দেন। তাদের এই বয়কট ও অসহযোগ আন্দোলন ঔপনিবেশিক শাসকের কাছে ছিল হুমকি স্বরূপ।
তাই কুকাদের এই আন্দোলন দমন করার জন্য ব্রিটিশ সরকার যথেচ্ছভাবে তাদের উপর দমন পীড়ন চালায়। অজস্র আন্দোলনকারীদের বিনা কারণে গ্রেফতার করে ও বিশাল সংখ্যক কুকাবন্দীদের কামানের মুখে ফেলে হত্যা করে। এইসব সত্ত্বেও কিন্তু আন্দোলন দমানো যায়নি। প্রতিকূলতার মুখে দাঁড়িয়েও আন্দোলনকারীরা অসাধারণ স্থিতিস্থাপকতা প্রদর্শন করেছিল। অবশেষে 1872 সালের 15ই জানুয়ারি মালেরকোটলা অভিযানের মধ্য দিয়ে এই আন্দোলনের পরিসমাপ্তি ঘটে। এই অভিযানে কুকা আন্দোলনের নেতা বাবা রাম সিংকে গ্রেপ্তার করা হয় এবং বার্মায় নির্বাসন দেয়া হয়। পরে সেখানেই তার মৃত্যু হয়। কুকা আন্দোলনের প্রভাব ছিল সুদূর প্রসারী। এই আন্দোলন পাঞ্জাবের জনগণের মানসিকতাকে পরিবর্তন করেছিল। যারা পূর্বে প্রান্তিক ও নিপীড়িত ছিল, তাদের মধ্যে এই আন্দোলন আত্মসম্মান ও ক্ষমতায়ন জাগিয়েছিল। সামাজিক সাম্য ও শিক্ষার উপর জোর দিয়ে আন্দোলন অগ্রগতির বীজ বপন করেছিল, আলোকিত এক সমাজের পথ প্রশস্ত করেছিল। এই আন্দোলন জনগণকে দাসত্ব সম্পর্কে সচেতন করেছিল, দেশের জন্য আত্মসম্মান ও ত্যাগের অনুভূতি জাগিয়েছিল। ব্রিটিশ অত্যাচারী শাসনের বিরুদ্ধে মানুষের চেতনাকে উজ্জীবিত করেছিল। ভারতের স্বাধীনতার জন্য এই আন্দোলন এক বৃহত্তর সংগ্রামকে অনুপ্রাণিত করেছিল। সর্বোপরি স্বায়ত্তশাসন এবং অর্থনৈতিক ক্ষমতায়নের গুরুত্ব তুলে ধরেছিল এই আন্দোলন। এই আন্দোলন পাঞ্জাবের মহিলাদের অবস্থানের উন্নতিতে ও উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলেছিল। সবশেষে বলা যায়, কুকা আন্দোলন আজও মানুষকে ন্যায় বিচার, সমতা এবং নিজ ঐতিহ্য সংরক্ষণের জন্য লড়াই করতে অনুপ্রাণিত করে। এই আন্দোলন প্রমাণ করেছিল মানুষের সংঘবদ্ধতা সিস্টেমকে পরিবর্তিত করতে পারে প্রতিশ্রুতবদ্ধ আন্দোলনকারীদের মধ্যে সেই স্ফুলিঙ্গ জ্বালাতে যা একটি সুন্দর ভবিষ্যতের পথকে আলোকিত করে তোলে।